সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী জেলা চারঘাট উপজেলা মুংলি গ্রাম থেকে। এই গ্রামের সুপরিচিত আমাদের আকাশ ভাই আজকে বেশ সুন্দর সুন্দর এক্সক্লুসিভ সুটাম দেহের কোয়ালিটি ফুল হাই মানের কিছু গরু কালেকশন করছে। এই গরুগুলা নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। তো এই গরুগুলো আপনার প্রতিটা গরু আপনার 25-এর জন্য পারফেক্ট। তো আজকে অনেকগুলা গরুই কালেকশন আছে, হাই মানের গরু, বর্ডার ক্রস গরু এগুলা। তো চলুন আমরা আকাশ ভাইয়ের সাথে কথা বলি এবং এই যে গরুগুলা তিনি কালেকশন করছে তার সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম আকাশ ভাই, কেমন আছেন?
আসসালাম, এখন ভালো আছি
ভাই? ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ভাই। হচ্ছে মনে হলো এই অবস্থা খুব ভালো না ভাই, ব্যবসা।
মানে দেশের যে পরিস্থিতি এর ভিতরে ব্যবসা বাণিজ্য একটু খারাপ যাচ্ছে নাকি?
হ্যাঁ একটু খারাপ যাচ্ছে ভাই।
তো আজকে কত পিস কালেকশন আছে ভাই?
ভাই আজকে কাল আমি গরু দেখাবো 14 পিস।
14 পিস। ভাই এর আগের চেয়ে তো আর আগে যে গরুগুলো দেখা যাচ্ছে ওর থেকে আজকে বেশ মোটা সোটা বল্ডার গরু কালেকশন করা হয়েছে,
ভাই লোক ভিডিও দেখলে বুঝতে পারবে, আবার এমনি দেখলে বুঝতে পারবে যে আগে মানে গ্যালারি থেকে গরু এবার কাটতে আর একটু মানে ভালো, আর একটু বড় সাইজ, এক সাইজ বড় সাইজ।
বড় সাইজ। আচ্ছা, তো চলুন আমরা একটু দর্শকদেরকে দেখাই গরুগুলা। দর্শক আজকে প্রায় 14 পিস কালেকশন আছে আমাদের আকাশ ভাইয়ের, বেশ সুন্দর সুন্দর বল্ডার গরু, কালার কম্বিনেশন বেশ ভালো,
ভাই এ দেখেন আর চুটটা দেখেছেন, কোনো দাগ স্পট নাই গায়ে।
একবারে ফ্রেশ গরু। ভাই এটা কি জাতের গরু?
দেখেন
সিরিয়াল 1 নম্বর গরু
ভাই, এটা সাইওয়াল গরু।
শাহিওয়াল গরু। দর্শক লাভি হাত পা গুলো দেখেন কতটা মোটা এবং বডি ফিটনেসটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখার মতো একবারে। ভাই এই গরুটার বয়স আছে কেমন?
ভাই এগুলো দাঁতে না পড়ে না ভাই।
আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই?
ভাই এর দাম রাখো ভাই 1,34,000 টাকা।
আচ্ছা, এই গরুটার ভাই ওজন আছে কেমন?
এগুলো ওজন ভাই এখন বর্তমান আপনার 5 মণ হবে না, বুঝছেন, কম হবে, তবে 7,000 মণ একটু বেশি হবে
5 মনের একটু কম বেশি নাকি? আচ্ছা, 4.5 মনের একটু বেশি। দর্শক একবারে ফ্রেশ গরু দেখতে পাচ্ছেন আপনারা, সিরিয়াল 1 নম্বর গরু। 2 নম্বর গরুটা একটু দেখান ভাই,
ভাই। ভাই কাক দেখাবো ভাই, যাক দেখাবো সেই বলবে যে এটি বাদে এটি লি, এটা মনে হবে সব রসগোল্লা রসমালাই।
রসগোল্লা সব নাকি? আচ্ছা দর্শক এই দেখেন পিছন সাইডটা দেখেন কতটা মোটা এবং লাভি এবং হাত পা গুলো দেখেন কতটা স্ট্রেট এবং কতটা সুন্দর একটা কালার কম্বিনেশনের গরু।
ভাই লাভই দেখেন, গরু তো ভাই লোড আছে, দেখার মতন পরিবেশ। যা
ভাই এই 2 নম্বর গরুটা কেমন রাখছেন দাম?
ভাই,
2 নম্বর গরুটার দাম কেমন রাখছেন?
ভাই লাভি দেখান, লাভি দেখান, লাভিটা সব দেখতেছে তো ভাই।
দর্শক মূলত 14 পিস গরু আছে এখানে, মূলত জায়গার একটু স্বল্পতার কারণে একটু ভালোভাবে দেখাতে পারতেছি না আমরা আপনাদের। যতটা চেষ্টা আমরা দেখাবো আপনাদেরকে। প্রতিটা গরু আপনার কে চেয়ে কে কম নাই, 19-20 এরকম আর কি,
ভাই যদি আইসে যদি কেউ যদি মনে করে যে 12 আর 20 আছে বা 17 আর 20 আছে, যাবে না, 19 20, 19 20 ভাই 5 আঙুল এক সমান না, 19 আর 20 দায় তুললে হবে, চোখের মাপ করলে হবে, যা করবে ওটাই হবে
19-20। আর আকাশ ভাই মানিয়ে হয়েছে আপনার এক্সক্লুসিভ বেশ কোয়ালিটিফুল গরুর কালেকশন করে থাকে। আকাশ ভাই যে 2 নম্বর গরুটা কেমন রাখছেন দাম? একটু এই গরুটা একটু চাপাই দেন।
ভাই। এর দাম ভাই বল দেবো ভাই, আজ আর ভালো লাগছে না ভাই একবারে, বুঝছেন, 1,36,000 রাখবো। যদি কোনো দর্শক ভাই পায় এরকম বলার গরু লিলি ব্যাগ যাচ্ছে, সমস্যা নাই
1,36,000 টাকা। তা এই আলোচনা করার সুযোগ আছে?
ভাই। সুযোগ ভাই এত সুযোগ কি দেবো ভাই, সম্মানই করা লাগে ভাই।
তারপরে একটু আচ্ছা
আমার কাছে গরু যে ফোন দেয় সে তো ওই লি তো নেয়,
মানে আকাশ ভাইকে ফোন দিলেই গরু দিয়ে দিবে আকাশ ভাই নাকি?
হ্যাঁ না দি হয়তো ভাই দাম ধরে
আকাশ ভাই 3 নাম্বার গরুটা একটু দেখান দর্শক, সিরিয়াল 3 নাম্বার গরু, এটাও একটা 100 ব্রিডের শাহিওয়াল জাতের গরু।
ভাই, এটা আরো ভালো গরু, এটা জবর মাল
মূলত শাহিওয়ালের কালেকশনই করে থাকেন আমাদের আকাশ ভাই। আজকে চমৎকার চমৎকার কালার কম্বিনেশন এবং সুটাম দেহের বেশ কিছু গরু কালেকশন করা হয়েছে। এই গরুগুলো নিয়ে আপনাদের মাঝে কথা বলতেছি। ভাই এই গরুটার বয়স আছে কেমন?
ভাই। এটার বয়স ভাই তার ফাঁকে পাওয়া নাই না ভাই।
পরেনি এখনো। ওজন আছে কেমন ভাই?
এটা আপনার 7.5 প্লাস মাংস আছে
4.5 মণ প্লাস। দাম কেমন রাখছেন ভাই?
ভাই। এটার দাম রাখবো 1,26,000।
1,26,000 টাকা। তো 4 নাম্বার গরুটা একটু দেখান দর্শক, একবারে বল্ডার গরু এটা।
ভাই। ভাই এগুলা ভাই ওজন সবকিছু বেশি বুঝছেন, কিন্তু এগুলা মানে সব বিষয়তে ভালো।
এগুলোর ওজন আছে, পার্সেন্টেজও খুবই ভালো আছে এবং কালার কম্বিনেশন, জাতমান,
হ্যাঁ এগুলো তার দাগ আছে একটু বুঝছেন, দেখেন হালকা দাগ আছে ভাই।
মানে হালকা একটু দাগ আছে।
না আমি 10 ভাই বুঝে দেবো, যদি পছন্দ হয় নিবে, পছন্দ না হলে সমস্যা নাই।
আচ্ছা
এখন তুমি ভাই অন্য দাগ না ভাই, তার দাগ এটি বুঝছেন।
আচ্ছা
গোড়া ওজনে সব বিষয়তে গোড়া 100 সাইওয়াল লাভই দেখছেন,
দর্শক দেখেন লাভিটা দেখেন কতটা ঝুলন্ত লাভি, একবারে ঝুলন্ত লাভি এবং পা গুলো দেখেন কতটা মোটা।
পা তার কিন দেখেন, ঠিক আছে
এই মুহূর্তে ভাই ওজন আছে কেমন এই গরুটা?
ভাই। এই গরুটা এটাও আপনার 5 মিনিট একটু কম শর্ট হবে ভাই।
5 মনের কম বেশি। দাম কেমন রাখছেন ভাই গরুটা?
ভাই এর দাম হবে 1,37,000 টাকা
1,37,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা সিরিয়ালে 5 নম্বর গরুটা দেখেন লাল টকটকে একবারে, চুটটা দেখেন কতটা লম্বা এবং শিংকলি আছে, কালার দেখেন ভয়ঙ্কর, মানে ডেঞ্জারাস কালার নাকি ডেঞ্জারাস।
ভাই। ভয়ঙ্কর ভয়ঙ্কর বুঝেন, এই দেখেন চুটে দেখেন, এ রাখজা রাখজা। হ্যাঁ দেখেন
আচ্ছা এই গরুটার বয়স আছে কেমন?
ভাই, এর দাঁত দুটো হয়েছে ভাই।
2 দাঁত। দাম কেমন রাখছেন এই গরুটার?
ভাই এর 1,33,000 টাকা।
1,33,000 টাকা।
দেন লাভে দেখেন
দর্শক এটা হচ্ছে সিরিয়ালের 6 নম্বর গরু। ভাই এটা কি জাতের গরু? 6 নম্বর গরুটা, এই 6 নম্বর গরুটা, হ্যাঁ
কোনটা ভাই? এই 6 নম্বর গোড়া ভাই সাইওয়াল।
শাহিওয়াল। আকাশ ভাই মানে শাহিওয়াল নাকি?
হ্যাঁ ভাই, আকাশ বানানে সাইওয়াল করবে, সাইওয়াল ছাড়া সে না
আচ্ছা এই গরুটার ভাই বয়স আছে কেমন?
ভাই। এটা বয়স ভাই দাঁত এটাও পড়েনি ভাই।
এটাও পড়েনি। দাম কেমন রাখছেন এই গরুটার?
ভাই মাত্র 1,35,000 টাকা।
মাত্র 1,35,000 টাকা, একবার পানির দামে 14 পিস গরু আজকে পানির দামে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
7 নম্বর গরুটা একটু দেখান দর্শক, সিরিয়ালের 7 নম্বর গরু।
হাই রে হাই রে গরু রে বাগদাস গরু ভাই।
দর্শক সিরিয়ালের 7 নম্বর গরু, লাল টকটকে এবং ডাবল লাভির গরু, হাতটাগুলো বেশ মোটা এবং সুন্দর, দেখার মতো গরু।
হ্যাঁ বাগদাস ভাই।
আজকে দেখার মতো গরুর কালেকশন আছে আমাদের আকাশ ভাইয়ের কাছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আকাশ ভাই এটা বয়স আছে কেমন এই গরুটার?
ভাই এটা ভাই দাঁতে দুটা হচ্ছে।
দুইটা।
হ্যাঁ ভাই এবার মাত্র দাম বেশি বানাবে একবারে কিন্তু এগুলো।
দাম কেমন রাখছেন এই গরুটার? একবারে বলে দেন দর্শকদের এই গরুটা 1,26,000 টাকা, একবারে পানির দাম 1,26,000 টাকা।
হ্যাঁ 1,26,000 দাম। হ্যাঁ
8 নাম্বার গরুটা দেখান,
ভাই দেখ মা দেখেন না ভাই, এটি হলো পাশা গরু একটাই।
পাশা।
হ্যাঁ এ দেখেন
আচ্ছা এই 8 নাম্বারটা একটু দেখান দর্শকদের। দর্শক প্রতিটা
দেখেন দেখেন শিং দেখেন, ওর চোখ দেখেন, ঠিক আছে এ দেখেন।
গরুরই আপনার শিংকলি আছে এবং চোখটা দেখেন কতটা সুন্দর। এই যে দেখেন হাসার হাসার একটা ভাব আছে না ভাই, হাসা।
হ্যাঁ হাসা তো।
চোখ দেখেন না, ওই একটাই
এটা হলো হাসা, এটা নিয়ে একটু পরে কথা হচ্ছে। আচ্ছা, এই গরুটা ভাই ওজন আছে কেমন?
ভাই। এটা ওজন আছে ভাই 4 মণ 15 কেজি।
4 মণ 15 কেজি।
হ্যাঁ আদাত ভাই।
দাতা না আদাতা ভাই গরুটা? আদাত। মূলত আদাতের গরুই বেশি থাকে নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এই গরুটার দাম কেমন রাখছেন ভাই?
ভাই এবার দাম রাখো ভাই 1,21,000 টাকা।
1,21,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে তো?
আছে ভাই।
9 নম্বর গরুটা একটু দেখান, হাসা যেটা। দর্শক চমৎকার একটা দেখেন, রিয়ার একটা গরু, হাসা গরু।
ভাই ভাই গন্ডার না একটা ভাই বলেন নাকি
মূলত হাসার একটু মনে হয় করস হচ্ছে নাকি ভাই?
না, হাসা মানে ডাইরেক্ট কোনো প্লেয়ার যদি বলতে পারে দর্শক ভাই যে এই গরু হাসা না, তাহলে ওই গরু চেনে না, যা বলবো তাই,
হাসাই একবারে হাসা গরু যেটা আছে ওটাই বলবে। মূলত আকাশ ভাইয়ের এখানে কোনো ভুগি ঝুঁকি নাই, যে গরুর সাথে যেটা আছে ওই গরুই।
যে পছন্দ হবে নিবে, যা পছন্দ হবে না নিবে না
আচ্ছা, এই গরুটার বয়স আছে কেমন ভাই?
ভাই। এ দাঁত পড়ে না ভাই। এসব গরু ভাই বিশাল গরু হবে তো ভাই।
আচ্ছা, ভবিষ্যতে ভাই কেমন ওয়েট নিতে পারে এগুলো গরুতে?
ভাই এসব গরু আপনার 13 মণ 14 মণ নিবে ভাই, ও 22 মণ 23 মণ নিবে, তা হবে না কিন্তু
13 থেকে 14 মণ। তারপর তো খাওয়া দাওয়ার একটা বিষয় আছে, যে যেমন ভাবে খাওয়াবে।
ভাই। শুনেন, একটা গরু প্রতিদিন যখন 300 টাকা করে খায়, 400 টাকা করে খায়, ও ভাই 1 কেজি করে মাংস দেয়, বুঝছেন ভাই।
আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই গরুটা?
এই গরুর দাম রাখো ভাই 1,26,000 টাকা।
1,26,000 টাকা।
হ্যাঁ
10 নম্বর গরু। দর্শক সিরিয়ালে 10 নম্বর গরু, চমৎকার একটা গরু। এটা কি জাতের গরু ভাই? 10 নম্বর গরু শাহিওয়াল।
ভাই শাহিওয়াল
বয়স হচ্ছে কেমন ভাই এটার?
না ভাই?
এই যে 10 নম্বর গরুটা বয়স হয়নি।
ভাই এটা বয়স হয়নি ভাই। না
আনুমানিক কত মাস আছে ভাই এই গরুটার?
ভাই এটা 19 মাস হয়েছে ভাই।
19 থেকে 20 মাস এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই এই গরুর দাম রাখো ভাই 10 ভাই লাই।
দাম কেমন রাখছেন?
হ্যাঁ গরুর মধ্যে ধরেন যেটি আমি বলবো ওটাই হবে কাজ, ওই লটের মধ্যে এটাই হলো আপনার হবে হলো 18, তাছাড়া বাদ বাকি ওই সব হলো 19 19 20, মানে এটা একটা হবে 18।
18, 19, 20। আচ্ছা আচ্ছা, মানে এই দর্শক মূলত আকাশ ভাই যে কথাটা বলবে ওটার সাথে আপনার কাজে মিল থাকবে। আচ্ছা আকাশ ভাই, যে 10 নম্বর গরুটা, এই গরুটার দাম কেমন রাখছেন?
ভাই এই গরুর দাম রাখো 10 বাজে লাই। হ্যাঁ এই গরুর দাম রাখো একবারে, বুঝছেন, এটাই মানে সব থেকে মানে একটু 18, তাছাড়া সব 19 আর 20।
হ্যাঁ, 18 নাকি? আচ্ছা, দাম কেমন রাখছেন?
ভাই এর দাম যেমনি একটু 19 18, আর দামও রাখবো আপনার হলো 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, মানে 18 18 এরকম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আকাশ ভাই, সিরিয়ালে 11 নম্বর গরু, এটা কি জাতের গরু ভাই?
ভাই সেই ভাই ফিনিশ, সেই যাকে বলে লাল, আজ গরুই ভাই লালের হ্যাঁ মাস্টার
সে ভাই লাল টকটকে শাহিওয়াল নাকি? লাল শাহজালাল। এই গরুটার ওজন আছে কেমন?
ভাই। এই গোড়া ওজন ভাই আছে আপনার 4 মণ 25 কেজি ওজন
4 মণ 25 কেজি। দাম কেমন রাখছেন?
ভাই। এই গোড়ার দাম রাখো ভাই কোন 10 ভাই দিলে, হ্যাঁ 1,18,000।
1,18,000 টাকা।
28 18,000 টাকা করতে পারবো আমি,
28। দর্শক মূলত 1,28,000 টাকা। এই যে সিরিয়ালে 11 নম্বর গরু।
18,000 করতে পারবো গরু ওজন নাই।
তো যে 12 নম্বর গরুটা একটু দেখান দর্শক, চমৎকার একটা গরু 12 নম্বর সিরিয়ালের। এটা হচ্ছে 100 বিটের শাহিওয়াল জাতের গরু, দেখেন চামড়া একবারে তুলতুলে, চামড়া সাথে কিচ্ছু নাই, একবারে পাতলা একবারে চামড়া।
হাই রে হাই ভাই,
এই গরুটার বয়স আছে কেমন ভাই?
ভাই এই গোড়া ভাই বয়স ভাই হয়েছে আপনার হচ্ছে 18 মাস বয়স।
18 মাস বয়স। ওজন আছে কেমন এটা?
পা দেখেন না, পা দেখেন না কত মোটা ভাই।
ওজন আছে কেমন?
এর ওজন আছে আপনার বেশি ওজন নাই তো ভাই, এগুলো ওজন আছে আপনার 4.5 মণ।
4.5 মণ।
হ্যাঁ ভাই এর দাম রাখো ভাই 1,22,000 টাকা।
দাম কেমন রাখছেন? 1,22,000 টাকা। দর্শক চমৎকার একটা গরু, সিরিয়ালে 11 নম্বর গরু, 1,22,000 টাকা। তারপর সিরিয়ালে 12, সরি এটা হচ্ছে 12 নম্বর গরু, এটা হচ্ছে 13 নম্বর গরু। সিরিয়ালে 13 নম্বর গরুটা একটু দেখান দর্শক, চমৎকার একটা গরু, বল্ডার সাইজের গরু, সিরিয়ালে 13 নম্বর গরু, 100 বিডের শাহিওয়াল জাতের গরু। তো প্রতিটা গরুই আপনার দেখা যাচ্ছে 19-20 এরকম জাতমান কোয়ালিটি দেখে গরু ক্রয় করবেন আপনারা। এই গরুটা একটু দেখান ভাই ভালো করে, এই যে এটা 13 নম্বর গরুটা, এই গরুটার বয়স আছে কেমন ভাই?
ভাই এটা বয়স ভাই 24 মাস হয়েছে, কিন্তু দাঁত পড়া না, আমি কিছু বুঝতে পারলাম না ভাই।
এখনো দাঁত পড়েনি।
না আমার জেনে কিনেছি বুঝি ভাই, গরুর বয়স 24 মাস বুঝছেন, তা আমি 24 মাসে গরু দাঁতে, বুঝছেন না গরু দাঁতে নাই
হ্যাঁ, ওজন আছে কেমন ভাই এখন?
ভাই। এগুলো ওজন ভাই আপনার 4.5 মণ পিওর মাংস আছে।
4.5 মণ।
হ্যাঁ ভাই এই গোড়ার দাম রাখো ভাই 1,27,000 টাকা।
দাম কেমন রাখছেন ভাই? 1,27,000 টাকা। লাস্ট 14 নাম্বার, চমৎকার একটা গরুর লাস্ট 14 নাম্বার। আর আজকে 19-20 এরকম প্রতিটা গরু, এর চেয়ে কেউ কম নাই। যদি নিতে চান বা সরজমিনে আইসে যদি দেখে শুনে নিতে চান অবশ্যই আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আকাশ ভাই 14 নম্বর গরুটার দাম কেমন রাখছেন?
ভাই তোদের নাম্বারটা ভাই ওই দাম রাখো ভাই 1,23,000 টাকা।
হ্যাঁ, 1,23,000 টাকা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, মূলত আজকে আকাশ ভাইয়ের এক্সক্লুসিভ সুটাম দেহের বেশ সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের এই যে 14 পিস গরুর কালেকশন ছিল, তো এগুলো আপনার 2025-এর জন্য উপযুক্ত। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আকাশ ভাই, এই যে 14 পিস গরু দেখালাম আমরা দর্শকদেরকে কাইটা কেটে দাম, তো এই 14 পিস যদি কেউ লট আকারে নেয়, লট আকারে কিরকম দাম রাখছেন?
ভাই হুম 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 ভাই আজকে লাগে ভাই দাম দর হবে না বুঝছেন, যদি কোন দর্শক ভাই নেয় মনে চাই ভাই দাম রাখবে 1,22,500 টাকা কেজি।
1,22,500 টাকা।
হ্যাঁ ভাই আলোচনার সুযোগ ভাই আর তেমন নাই, তাও সম্মান করা লাগে একটু বুঝছেন।
এর ভিতরে কি আলোচনা করার সুযোগ আছে? তারপরেও সুযোগ আছে নাকি?
হ্যাঁ কিন্তু ভাই হিসাব করতে গেলে ভাই যেভাবে কাটিয়ে দিয়েছি এক পিস নিলে কেমন জানেন, আমরা এক পিস বেচলে ভাই 10 পিসের মতন এক মজা, আর এক পিসের ভাই আর এক মজা, কি বুঝলেন?
আচ্ছা
এর লেগে আমার লটেই সব সময় মানুষ গিয়েছে খামার ভাই।
দর্শক বন্ধুরা, এখানে প্রায় 14 পিস গরু আছে, 1,22,000, 30, 32, 40 যা ছিল সব বাদ। যদি লট আকারে নিতে চান প্রতি পিস 1,22,500 টাকা। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে এগুলাই ছিল আমাদের আকাশ ভাইয়ের সেরা কালেকশন।
ভাই।
যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আকাশ ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।